গাইস দেখো আজ আমার সঙ্গে কি হয়েছে। এই ডায়মন্ডের মধ্যে কি দুটো ইভো গান বের করা সম্ভব? আগে থেকে আমার অবশ্য 23টা স্পিন আসিল। তো ঠিক আছে, স্পিন শুরু করা যাক। কি ভাই খালি ফালতু জিনিস দেয়, ফালতু জিনিস। ক্যারেটগুলো দিলেও তো ভালো লাগে। দেখি আমাদের লাক ভালো নাকি, একটু টিপস এন্ড টিপস খাটিয়ে দেখি যদি আগে দিয়ে দেয়। না, দিল না। এবার দেখা যাক, তাও না। গাইস MP40 cobra দিবে, MP40 cobra cobra cobra. Guys EMP দিয়ে দিল গাইস। তো ব্যাপার না, এখন আমরা আর একটা টিপস এন্ড টিপস খাটাবো, একটু দেরি করে একটা স্পিন মারবো, দেখা যাক কি হয়। পর গাইস MP40 cobra. তো কমেন্টে বলে যাও আমার মতো এত তাড়াতাড়ি দুইটা গান কে কে পাইছো, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকো।